আসসালামু আলাইকুম, তারেক টিভিতে আপনাদেরকে আবারও স্বাগতম। আমরা 2024 সালের ধানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এর আগে আমি আপনাদের দেখিয়েছি পর্ব 1। আমি 2024 সালের বেশ কিছু ধান দেখাবো, যে ধানগুলোর ফলন সর্বোচ্চ হয়েছে এবং যে ধানগুলোর ফলন সর্বনিম্ন হয়েছে। মাঝারি কোনো ধান দেখাবো না। সর্বোচ্চ ধানটা দেখাবো যেন এই ধানটা চাষ করে আপনারা লাভবান হন, আর সর্বনিম্ন ধানটা দেখাবো এই জন্য যেন আপনারা চাষ করে লস না খান, এই জন্য দেখানোর চেষ্টা করব। তো আজকে আপনাদের যে ধানটা দেখাতে আসছি, এই ধানটা দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু ধানটা আর মনে হয় না যে ফলন অনেক ভালো হবে। ধানটার ফলন সর্বনিম্ন হবে আমার মনে হয়। ধানটা আপনাদের একটু কাছ থেকে যদি দেখাই, এই ধানটা দেখেন, এই ধানের ছোপ, এখানে যে ছোপটা দেখানোর চেষ্টা করতেছি, এত চিকন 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 আর কি, একদম সর্বনিম্ন সর্বনিম্ন ছোপ এখানে দেখতে পাচ্ছেন। তো এটা হলো ধানটার হাইটটা একদমই কম। এটা প্রায় হাইটটা কত একটু দেখাই, হাইটটা মনে হয় এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এক হাত হাইট। আর ধানটা একটু মোটাও দেখতেছি, একটু আপনাদের যদি কাছ থেকে দেখাই, দেখেন ধানটা খুব একটা চিকনও না, ধানটা কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা। এবং এই ধানটার জাত সম্পর্কে আমরা কৃষকের কাছ থেকে জানতে পারলাম, ধানটার নাম হলো হীরা টু। হীরা টু জাতের ধান আপনারা হয়তো এর আগে চাষ করেছেন কিনা জানি না। এটা আমি আপনাদের যেখান থেকে দেখানোর চেষ্টা করতেছি, এটা চলনবিল এলাকা থেকে, <coughs> সরি। এই ধানটা যদি আপনারা চাষ করেন, এটা শতকে, বিঘায় তো বিভিন্ন জায়গায় বিভিন্ন হয়, এই জন্য আমরা শতক বলার চেষ্টা করব। শতকে আপনার এখানে এক মণ হবে না, এটা দেখা যায় শতকে আপনার আধা মনের থেকে একটু বেশি হতে পারে এরকম। তো হীরা ধান একটা ছিল ভালো, প্রথম যেটা আসছিল এটা হীরা টু, এটা দেখা যায় অনেক সুন্দর, কিন্তু এটার ফলন কিন্তু খুব একটা ভালো না। তো যারা হীরা ধান চাষ করবেন তারা একটু আমার ভিডিওটা দেখবেন, এটা হীরা টু। আমি কোনো ধানের খারাপ চাই না, মানে খারাপ প্রচার করতে চাই না, আবার যেটা না সেটাও আমি বলতে পারবো না, এই জন্য আপনাদের দেখাচ্ছি। আপনারা আমার ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এই ধানের বর্তমান কী অবস্থা। একটু আপনাদের কাছ থেকে দেখাই, দেখেন কেমন। এই যে এটা কোনো ধান হলো নাকি? এই ধান চাষ করে এখানে আমি আসছিলাম চলনবিল এলাকায়, যখন ভিডিও করতে আসছি কৃষকরা আমাকে বলল যে ভাই এই বীজটা কি আপনারাই দিয়েছেন? ওনারা ভাবছে যে আমি হয়তো বীজের দোকানদার। পরে তো আমার দিকে আসছিল যে আপনি কি বীজ দেন হ্যান ত্যান এই ধরনের উল্টাপাল্টা কথা বলতে আসছিল। পরে বললাম ভাই আমি কোনো বীজের দোকানদার না, কিন্তু দেখতে আসছি যে আপনাদের ধানগুলো কেমন হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।